নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকেই ফিরলাম দিল্লি থেকে, কিন্তু এত সারাদিনের টায়ার্ড, এখন ম্যাডাম আর আমাকে কোনো টিফিন করে দিচ্ছে না। তো জাস্ট ফ্লিপকার্টে টগল করছিলাম, জাস্ট খুঁজছিলাম কিছু খাবার, তো এটা চোখে পড়লো যে wow momo ready to eat. আমি কোনোদিন খেয়ে দেখিনি, তো মনে হলো একবার করে দেখা যাক। তো আপনাদের সামনেই আনপ্যাক করছি। Let's see how it will be. এখানে অবশ্য তার আগে বলি, এখানে লিখে দিয়েছে আপনি মাইক্রোওয়েভ করতে পারেন, আপনি এখানে স্টিমও করতে পারেন, হোম স্টাইল স্টিমিংও করতে পারেন। এটা মেনলি মাইক এটা মেনলি ওই the pot for preparing the momos. আর এটা ঘরের ওই যে স্টিমার হয়, স্টিম দিয়েও হবে। তো আমাদের মাইক্রোওভেন আছে, এখন বেশি বেশিরভাগ বাড়িতেই মাইক্রোওভেন আছে, তো সেই কারণে আপনারা I think best to use the micro oven.
দামটা কত? দামটা বলে দাও।
Let's see, কারণ আমরা ফার্স্ট টাইম ইউজ করবো। Ten pieces I think it's one ninety five, discount করে ওটা আমরা ওয়ান সিক্স সিক্সটিতে পেয়েছি।
ওয়ান সিক্সটি থ্রি পেয়েছি।
তো that's okay. দশ পিস মোমো আপনার এমনি দুশো টাকা পড়বেই ব্যাঙ্গালোরের মতো জায়গায় বাইরে খেতে গেলে।
ফিফটিন মিনিট ডেলিভারিতে এটা আসে।
হ্যাঁ, আর এখানে বলেছিল সস ইনসাইড, এই যে the microwaving for best result, microwave within without removing the film.
তো এটাই তো দেখাও মোমোগুলো।
এই যে
তো এই সমিতি কি পুরো দেবো নাকি মাইক্রোওয়েভ?
হ্যাঁ, এখানে বলছে wow momo sauce inside. Ah I am getting a sauce, yes
দেখি।
sauce মানে মনে হয় এটা ডিপ,
হুম,
আর কিছু নেই। কিন্তু এখানে বলছে দেখুন, এই microwaving for best result, microwave without removing the film.
না ওটা মনে হচ্ছে
Let's do it. আমরা নিচ্ছি, এটা কিন্তু পুরো এক্সপেরিমেন্ট, আমরা জানি না কি হবে। ওকে, আমার হঠাৎ কি মনে হলো আজ এক্সপেরিমেন্ট করা যায়।
হয়ে যাবে, ঘুরবে ঘুরবে, জায়গা অনেক আছে।
আর আমার বউ ভাবে আমি কিছু জানি না মাইক্রোওভেনে। আমার বউ যখন আমায় একা রেখে চলে গেছিলো, আমিই করতাম। দেখবেন আমি ইউজ করা দেখাচ্ছি।
না ওটা নাই। এ তুমি তো বললে তুমি পারো, করে দেখাও।
ঠিক আছে, তুমি করো, আমি একটু দেখছি, আমি দেখি তুমি কেমন পারো।
এই মাইক্রোওয়েভ অপশান, এটা হচ্ছে নশো।
হাই ফ্লেম বলেছে, হাই ফ্লেম হবে কি করে মাইক্রোওভেনে?
হুম, এটাই তো টু মিনিটস।
না, হাই ফ্লেম বলছে।
বার করো। গরম হয়ে রয়েছে নাকি?
বেশ গরমই আছে। এবার আমরা একটু বার করবো কাঁচিটা। হ্যাঁ, yes, it's done.
Hmm,
Actually I think it's done.
হয়েছে।